প্রিয় বন্ধুরা, আজকের এই ছোট ভিডিওটায় আমি আপনাদেরকে দেখাবো দারাজে প্রোডাক্ট করা পণ্য কিভাবে Order cancel করবেন, বা আপনারা অর্ডার করেছেন দারাজে, সেই অর্ডারটা এখন নিতে চাচ্ছেন না বা অর্ডারটা ক্যান্সেল করতে চাচ্ছেন, খুব সহজেই কিন্তু অর্ডারটা ক্যান্সেল করতে পারবেন। এর জন্য সরাসরি দারাজ অ্যাপটার ভিতর চলে আসবেন আপনি। তো আপনি যখনই অর্ডার করে থাকুন না কেন, আপনি অ্যাপের ভিতর আসার পর অ্যাকাউন্ট অপশনে চলে আসবেন। অ্যাকাউন্ট অপশনে আসলে দেখতে পারবেন এখানে টু শিফট বা টু রিভিউ বা my order নামে একটা অপশন পেয়ে যাবেন। এখান থেকে সরাসরি টু শিফটে চলে আসলেই হবে। আপনি সরাসরি টু শিফটে my order নামে অপশন পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন আমরা মাই অর্ডারের ভিতর কিন্তু চলে আসছি। তো এখানে আমাদের একটা অর্ডার রয়েছে, আমি এখানে অর্ডারটা ক্যান্সেল করে দেখাবো। আপনার যেই কয়টা অর্ডার থাকবে এখানে এল অপশনে ক্লিক করলে এল অপশনে আপনার সকল অর্ডারগুলো দেখতে পারবেন। টু পে মানে যে অর্ডারটা পে করেছেন সেই অর্ডারটাও দেখতে পারবেন, টু শিপের অর্ডারটা দেখতে পারবেন, টু রিভিউর অর্ডারটা সব দেখতে পারবেন। তো এখানে আমাদের যেই অর্ডারটা, প্রথম অর্ডারটা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু অর্ডারটা ক্যান্সেল করবো। এখন আমি অর্ডারটা ক্যান্সেলের জন্য সরাসরি ক্যান্সেল নামে একটা অপশন রয়েছে, দেখতে পাচ্ছেন ক্যান্সেল অপশনে আমরা প্রথমে ক্লিক করে দিব। ক্যান্সেল অপশনে ক্লিক করলে এখানে আপনার রিজন কি, আপনি কেন এই প্রোডাক্ট অর্ডার করতে করেছেন এবং কি কেন এটা আপনি মানে ক্যান্সেল করতে চাচ্ছেন। তো জাস্ট আমি একটা ওয়ে দিয়ে দিব, আপনার ওয়েটা অবশ্যই দিবেন। এখান থেকে দেওয়ার পর আমি কনফার্মে ক্লিক করব। কনফার্মে ক্লিক করার পর আমাদের আবারও কিন্তু সেম প্রসেস, দেখতেছেন ক্যান্সেল, আমি কেন অর্ডারটা ক্যান্সেল করছি, সরাসরি কনফার্মে ক্লিক করব। কনফার্মে ক্লিক করবো, সাবমিট সাকসেসফুল, আমাদের কিন্তু অর্ডারটা ক্যান্সেলের রিকোয়েস্ট সাকসেসফুলভাবে তাদের কাছে পাঠানো হয়েছে এবং কি দেখতেছেন ক্যান্সেলেড কমপ্লিট। তো আমার দারাজে যে অর্ডারটা করেছি একদম সহজেই কিন্তু অর্ডারটা ক্যান্সেল করে নিলাম। তো এভাবেই কিন্তু খুব সহজেই আপনি দারাজ থেকে প্রোডাক্ট করা পণ্যটা ক্যান্সেল করতে পারবেন। ধন্যবাদ সবাইকে সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য। আশা করি বুঝতে পেরেছেন ভিডিওটা সব কিছু। ভিডিও না বুঝলে অবশ্যই কমেন্টে জানাবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।